হ্যালো, বলো সোনা।
হ্যাঁ, কি করছো ঝামেলা?
ঝামেলা?
না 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 না, প্রেমিলা, কি করছো আমার জান?
এই তো তোমার সঙ্গে কথা বলছি সোনা।
তা শুধু ফোনে কথা বললেই হবে, দেখাটা কবে করবে? তোমার জন্য আমার জানটা হুকুমুকু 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 করছে।
আমারও তাই সোনা, আজকে দেখা করবো আমরা।
ও তাই, কোথায় যাব সোনা?
তাহলে তুমি বৈকাল 5টার সময় মাগির বাগানে চলে এসো,
বেশ তাই হবে সোনা,
ওখানেই আমরা দেখা করব। সেখানে শুধু তুমি আর আমি থাকবো, আর কেউ থাকবে না।
বেশ তাই হবে সোনা।
তুমি রাগ করো না সোনা, আর 2 মাস ধৈর্য ধরো, তারপর আমি তোমাকে বিয়ে করব।
না না না, 2 মাস কেন, আমি দুদিন ধৈর্য ধরতে পারবো না। আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না ঝামেলা।
আমার ঝামেলা?
না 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 না, তোমাকে না প্রেমিলা বলতে সব সময় আমি ঝামেলা বলে ফেলি, তুমি রাগ করো না জান।
ওই জন্যই তো তোমাকে আমার এত ভালো লাগে।
কি হচ্ছে এটা? কি হচ্ছে এটা?
有人，
কোথায় যাবি? পালাবি কোথায়? চল চল থানাতে চল।
ছেড়ে দিন স্যার, আর কোনোদিন আসবো না স্যার, ছেড়ে দিন,
হ্যাঁ, আসবি না, চল থানায় চল।
ছেড়ে দিন স্যার, ছেড়ে দিন স্যার।
ছেড়ে দেবো।
有人。
ওইটা তোর কে হয়? হ্যাঁ,
স্যার ওইটা আমার মামাই তো বোন।
মামাই তো বোন। তাহলে চুমা খেয়েছিলি কেন?
ভুল হয়ে গেছে স্যার, ভুল হয়ে গেছে।
ভুল হয়ে গেছে। হ্যাঁ, ভুল হয়ে গেছে। দে 500 টাকা ফাইন দে।
ভগবান, টাকা নাই স্যার।
টাকা নাই? দেখি।
এটা আজকের জন্যে এই টাকাটা, আর এইটা কালকে কোথায় উ করবি তার জন্যে এইটা, আর এইটা পরশু কবে কোথা উ উ করবি তার জন্যে এইটা। তোর কিন্তু দিন দিন লোভ বেড়েই যাচ্ছে, এত লোভ তোর কিন্তু ভালো নয়। আবার কবে কোথায় উ উ উ করবি তার জন্যে এটা আমার অ্যাডভান্স। চল, আমাদের ডিউটি আছে।
এইভাবে আর লুকিয়ে চুরিয়ে কতদিন প্রেম করব? চলো আজকে আমরা বিয়ে করি নি গা। এসো।
না, আমি যাবো না।
এইটাই তো আমাদের ঘর, এসো। মালাটা খোলো, দেখি দেখি দেখি, কই ঘন্টাটা তুলো তুলো, ঘন্টাটা তুলো। মালাটা দেখি, খোলো খোলো খোলো। এটাই আমাদের বাসর ঘর, ঠিক আছে?
কই গো, এদিকে ঘুরো। কই গো, এদিকে ঘুরো।
ভগবান।
কই গো, এদিকে ঘুরো গো। ঘাটের মরা ঘুরেও না আর মরেও না, সব আমার কপাল, সব আমার কপাল।
কই গো বোমা, ও বোমা।
কে? এই কাকা বাবু যে, আসুন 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 আসুন।
বসুন।
ঠিক আছে।
কাকাবাবু একটু চা করে দিই?
না না না, চা করতে হবে না। আচ্ছা বৌমা, গিরিধর কি নাই?
আর ওর কথা বললেন না, ঘাটের মরা, রাতে শুয়ে আমার পাশে ঘুরেও না আর মরেও না। আচ্ছা কি খাওয়ালে আমার পাশে ঘুরবে বলুন তো?
বেশ দাঁড়াও, আমি একটা ওষুধ দিচ্ছি তোমাকে, আমি রোজ খাই। দাও, এই নাও, এটা পুরোটাই খাইয়ে দেবে। হ্যাঁ, দেখবে সারা রাত তোমার দিকে ঘুরে আছে। হ্যাঁ, আর শোনো, রাতে দরজাটা কিন্তু খুলে রাখবে।
কেন দরজা খুলে রাখবো কেন?
দরজা খুলে না রাখলে এই ওষুধটা কোনো কাজই করবে না। বেশ, আমি আসি বৌমা। হ্যাঁ
ঠিক আছে কাকাবাবু। এই লাও, তোমার জন্য একটা ভালো ওষুধ নিয়ে এসেছি, এটা পুরোটাই খেয়ে নাও।
এটা খেয়ে কি হবে গো?
খাও তাই, তারপর মজা দেখবে।
अभी मजा आएगा ना भिड़ो। 有人。
ভগবান।
কি করছেন আপনি? কি করছেন আপনি? কই গো, কই গো, কোথায় রয়েছো? কি করছেন আপনি? কি করছেন আপনি? কি করছেন আপনি? কই গো, গাছের গোড়ায় উঠে না। কি করছেন? কি করছেন আপনি? কই গো, কই গো?
হ্যাঁ, কে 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 বটে? কে বটে? কে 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 বটে? কে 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 বটে? কে বটে? হ্যাঁ, কে বটে? হ্যাঁ, এই ব্যাপার, এসো তো আমার সঙ্গে।
ও, স্বপ্ন ছিল।
কে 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 কে?
হ্যাঁ, কে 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 ওখানে? কে কে?
আজ তোর ঘাড় মটকাবো।
কে কে কেন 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 কেন?
প্রেমিলার কাছে কেন গিয়েছিলিস? আমি তোর ঘাড় মটকাবো।
রাম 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 রাম, ভুল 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 হয়ে গেছে, ভুল ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
বল, আর কোনোদিন যাবি?
এ ভুল হয়ে গেছে, এ আর কোনোদিন যাবো না, আর কোনোদিন যাবো না, আর কোনোদিন যাবো না, যাবো না।
বেশ, ক্ষমা তোকে করতে পারি। কাল সকালে প্রেমিলাকে 20,000 টাকা দিয়ে আসবি আর প্রণাম করে আসবি, তাহলেই তোকে ছেড়ে দেব।
বেশ ঠিক আছে, বেশ ঠিক আছে। এ রাম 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 রাম, রাম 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 রাম।
哎呀，妈咪！